বাজি ধরে বলতে পারি এই চমৎকার খেলাটি আপনারা কখনোই দেখেননি। অবশ্যই আপনাদের খেলাটি ভালো লাগবে। অসাধারণ। প্রত্যেকটা স্টেজে কিন্তু অনেক চমৎকার, অনেক কঠিনও বটে। দেখা যাক কে জেতে। ওয়াও, দারুণ, অসাধারণ। ওয়াও, চমৎকার খেলাগুলো, স্টেপগুলো কিন্তু অনেক ভালো। যত সামনের দিকে যাচ্ছে কঠিন কঠিন খেলা আসছে। আপনার কাছে নিশ্চয়ই ভালো লাগছে। অসাধারণ, প্রশংসা কিন্তু করতেই হয়। ওয়াও, দেখার মতো। চেষ্টা করছে আর চেষ্টা করছে, দুজনে খুব হাড্ডাহাড্ডি লড়াই করছে জেতার জন্যে। দেখা যাক কে শেষ পর্যন্ত জিততে পারে। অভূতপূর্ব, একটা স্টেজ থেকে আরেকটা স্টেজে খুব দ্রুততার সাথে তারা যাচ্ছে এবং দুজনেরই কিন্তু চেষ্টার কোনো ত্রুটি নেই। প্রত্যেকেই কিন্তু চেষ্টা করে যাচ্ছে যে আসলে কে জেতে। আমরা অপেক্ষায় রয়েছি যে আসলে দেখা যাক কে জিততে পারে। এবং এখানে কিন্তু শুধুমাত্র খেলতে পারলেই হয় না, এখানে বুদ্ধিটাও লাগে। তো এখানে যারা খেলছেন দুজনেই কিন্তু আসলে বুদ্ধি লাগিয়ে কাজ করছেন এবং তারা প্রাণপণ চেষ্টা করছেন খেলাতে জিতবার জন্যে। এবং আমরা দেখে কিন্তু মজাও পাচ্ছি অনেক, অনেক সুন্দর। এবং যারা এই খেলাটা আয়োজন করেছে তারাও কিন্তু আসলে সুন্দর একটি খেলার আয়োজন করেছে, তাদেরকে ধন্যবাদ কিন্তু দিতেই হয়। চমৎকার। এই খেলাগুলো কিন্তু আপনাকে খুবই আনন্দ দিবে, একদম ব্যতিক্রম খেলাগুলো। এবং আমরা দেখি যে এই খেলাগুলো কিন্তু ভাইরাল এবং আমরা দেখি যে এই ধরনের খেলাগুলো অনেক মানুষ দেখে থাকে এবং অনেকেরই পছন্দ, আমারও পছন্দ। আশা করছি আপনাদেরও পছন্দ হবে। এমন চমৎকার চমৎকার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে হয়তোবা আমরা বিজয়ীকে দেখতে পাবো। Yes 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 yes, আমরা পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি আমাদের বিজয়ীকে। পেছনে যে রয়েছেন দুজনকেই শুভেচ্ছা জানাই আমরা। তবে যে বিজিত হয়েছে, জয় পেয়েছে তাকে অবশ্যই।